শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। চলে আসছে হচ্ছে আল রাজ্জাক হোটেল, অর্থাৎ রাজ্জাক কাকার হোটেল, যেটা কানাইপুরে, সেই মানে ভাইরাল আর জনপ্রিয় খিচুড়ি আর গরুর গোস। খিচুড়িটা একটু দেখাই। এই ডেকে হচ্ছে কয়জনের খিচুড়ি থাকে, কয় প্লেট থাকে? 100 প্লেট, 180 প্লেট।
180।
কয়টা পর্যন্ত খোলা থাকবে কা? রাত 2টা পর্যন্ত।
দুইটা 2:30।
তাই রাত 2টা পর্যন্ত কি এক ডেকে হবে না আপনার আরো ডাকবে?
এই 5-6টা যায় আর কি, এরকম 4-5টা যায়।
কয়টা দেয়? 5টা ডেক যায় এরকম। আচ্ছা, এই ডেকের 5টা লাগে কি প্রতিদিন? আচ্ছা, কাকা হচ্ছে হলো যে, আর হচ্ছে হলো কাকার হলো গরুর গোস। গরুর গোস এই রুটি মনে হয় নতুন শুরু করছেন, আগে তো রুটি দেখিনি,
রুটি আগে ছিল, জায়গা কম দিয়ে করি নাই, এনে এসে এটা গরু গোশ, এটা হাফ।
ওই বেশি করেন না। আচ্ছা, এটা কি গরু বাড়তেছেন? এই ফুল না হাফ? হাফ। হাফ কত করে?
140 টাকা,
হাফ 140 টাকা। আর খিচুড়ি প্লেট হলো 40 টাকা।
40 টাকা।
40 টাকা। আচ্ছা, এমনিতেই হচ্ছে কানাইপুরের গরুর গোস খুব ভালো হয়, নাম ডাক আছে, তো সেইখানে কানাইপুর থেকেই তো নেন গরুর গোসটা। আচ্ছা, গোসটা আপনাদের একটু দেখাই। আর গরুর গোসের সাথে আর কি আছে? মানে আর শুধু গরুর গোস ছাড়া?
হ্যাঁ, ভাজা ডিম, ভুনা ডিম, মুরগি, মাছ।
ও, মুরগি আছে, মাছ আছে, ডিম ভুনা আছে, ও ভাতও আছে। আচ্ছা, তো কেউ যদি গরুর গোস না খায় সে মুরগি খাইতে পারবে বা ডিম খাইতে পারবে তো। এই হচ্ছে আমাদের রাজ্জাক কাকা, যার নামে যারই হোটেল, এবং হচ্ছে হলো যে কাকা অলরেডি ভাইরাল। তার এই খিচুড়ি হচ্ছে বেশ জনপ্রিয় একটা খিচুড়ি। ফরিদপুরে কানাইপুরে তার দোকান, কিন্তু আশেপাশের বিভিন্ন জায়গা থেকে মানুষজন তার এই খিচুড়ি খেতে আসে। কাকা আছেন কেমন?
আলহামদুলিল্লাহ কাকা।
এই কতদিন হইলো বয়স আপনার এই খিচুড়ির বিক্রির?
আমার খিচুড়ির বয়স এলো কানাইপুর হলপট্টি প্রায় 16-17 বছর।
17 বছর। 17 বছর তো মনে হয় আগেই বলছিলেন, এখন বাড়ছে না একটু?
না, এর তো 8 মাস ধরে এই দোকান নতুন করছে।
আগে তো ওই পাশে ছিল, এইখানে হচ্ছিল 8 মাস যাবত।
8 মাস।
8 মাস যাবত টোটাল খিচুড়ি বিক্রি হচ্ছিল আপনার 17 বছর।
হ্যাঁ,
17 বছর। তো আমরা তো শুনছি যে দূর দূরান্ত থেকে আপনার খিচুড়ি খাওয়ার জন্য লোক আসে।
আসছে মেলা দূরে থেকে লোক আসে, ফরিদপুর, বান্দা, মধুখালী, বোয়ালমারি।
খিচুড়ি তো সব জায়গায় পাওয়া যায়, আপনার এটার মধ্যে বিশেষত্ব কি, কেন আসে খাইতে?
দেখা গেছে আমরা গোশটা সলিড খাই, গোশের সবজিটা খিচুড়িতে দেওয়া ওটার একটু টেস্ট বাড়ে আর কি।
আচ্ছা, মানে খিচুড়ির ভিতরে গরুর ফেলে ইয়াটা দেয়া থাকে। হ্যাঁ, আচ্ছা, তো এই গরুর গোশত যায় কয় কেজি?
এখন কম, আগে বেশি যেত।
আগে কত যাইতো?
আগে 30, 35, 40, এখন তো 20, 25।
আগে 40 কেজি যাইতো, মানে আগে এক মন যাইতো, এখন আধ মনের মতো যায় আর কি। আর খিচুড়ি যায় হচ্ছে এটা 5 ডেক।
এই 4টা 5টা এরকম আর কি।
ডেকও তো মাশাল্লাহ, এই ডেকের হচ্ছে হলো 5 ডেক খিচুড়ি প্রদান। শুরু হলো বিকাল থেকে নাকি?
2টা থেকে শুরু হয়, দুপুর 2টাতে খিচুড়ি রাত 2টা 2:30 হয় এর ভিতরে।
দুপুর 2টা থেকে খিচুড়ি পাওয়া যায়, আর হলো রাত 2টা পর্যন্ত খিচুড়ি পাওয়া যাবে। এটা হচ্ছে স্পটটা হচ্ছে একেবারে যে কানাইপুর যে সিনেমা হল ছিল আগে, ওই গলির মধ্যে ছিল কাকার দোকান, এখন মেন রাস্তার সাথেই সুন্দর এক জায়গায়, একটু বড় জায়গা নিয়ে আসছে। নান রুটির ব্যবস্থাও আছে। খিচুড়ির সাথে কেউ গরু গোস না খেলে ডিম খেতে পারবে, মুরগি খেতে পারবে। আপনাকেও যদি এই খিচুড়ির স্বাদটা নিতে চান চলে আসতে পারেন এই রাজ্জাক কাকার হোটেলে। ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে।